হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Amin and Aziz ফ্যাশনের পক্ষ থেকে। আজকে দেখাবো আমাদের নওশীন কুচি হিজাবের আরও আপডেট কালেকশন। আমি এক এক করে কালার দেখা দিচ্ছি এবং প্রাইসটা বলে দিব। আমাদের যে প্রথমে যে কালারটা দেখছেন অনেক সুন্দর একটা কালার। প্রথম ডিটেলসটা বলে দিচ্ছি। এটা বুকের মধ্যে অনেক সুন্দর করে কুচি দেওয়া থাকবে, মাথার মধ্যে 4 লেয়ারের কুচি থাকবে। হ্যাঁ, এই সুন্দর একটা কালার। আমি এক এক করে কালার দেখা দেবো এবং প্রাইসটা বলে দিব। জি, এটা ফুল বডিটা দেখাই দিলাম। নেক্সট যে কালারটা দেখতে যাচ্ছেন ওইটা হচ্ছে আরও সুন্দর কালার, ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর কালার। জি, যার যেটা পছন্দ হবে একটি স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিন দেওয়ার নাম্বারে WhatsApp imo আছে। এটার ভিতরে ফলস কাপড় থাকবে, ফুল ওভারলক করা থাকবে। আমাদের ম্যাঙ্গো ব্র্যান্ডের ট্যাগ দেখে অবশ্যই নেবেন। জি, নেক্সট যে কালারটা দেখাচ্ছি অনেক সুন্দর কালার। এটা প্রাইস হচ্ছে কেন, আমরা এটা প্রাইসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে কেন আমরা দোকানে বিক্রি করি 950 টাকা করে। যারা অনলাইনে ডেলিভারি চার্জ দিয়ে নিচ্ছেন তাদের জন্য বিশাল অফার নিয়ে আসলাম এক মাত্র 650 টাকা। এক পিস মাত্র 650 টাকায় পাচ্ছেন নওশীন কুচি হিজাব। অনেক সুন্দর মাখন জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন নওশীন কুচি হিজাব। যে নেক্সট যে কালারটা দেখাচ্ছি আর সুন্দর কালার। যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা দোকানে আসতে যাচ্ছেন, আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, ঢাকা কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টারের ৩য় তলায় ১২ নম্বর দোকান। যে লাস্ট যে কালারটা দেখাচ্ছি অনেক সুন্দর কালার।